আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
এই আয়োজনটি উনি নিজ দায়িত্বে সবাইকে নিয়ে করেছেন চমৎকারভাবে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই প্রাইজ গিভিং সেরেমনিতে আজকের এই ম্যাচ জয়লাভ করেছে হালুয়াঘাট সাধারণ পাঠাগার। দুর্দান্ত একটি ম্যাচ হয়েছে। অন্যদিকে ইয়ংস্টার হালুয়াঘাট তারাও চমৎকার ম্যাচ খেলেছে, তারপরেও এক দলকে জয়লাভ করতে হয়েছে। এবং আজকের এই ম্যাচে অনেকগুলো পুরস্কার আছে, আমরা ঘোষণা করব, আপনারা ওইভাবেই নেবেন। তারই প্রারম্ভে আজকের অনুষ্ঠানের আমাদের মধ্যমণি সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার হালুয়াঘাট জনাব আলীনুর খান মহোদয় আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ ভাষণ।
আর একটু পিছনে দিয়ে, আর একটু পিছনে ওই।
আমি আমার বক্তব্যের প্রারম্ভে আমি বিজয়ী এবং বিজিত দুই দলকে আমি অভিনন্দন জানাই। শুরুতে আমি বলেছিলাম যে আমাদের লক্ষ্য ছিল জয় বা পরাজিত নির্ধারণ করা না, মূলত এই খেলাটিকে যেন আমাদের নতুন প্রজন্ম জানে কিভাবে খেলাটা খেলতে হয়, সেজন্যই আমি এই খেলাটার আয়োজন করেছিলাম। তো আমি মনে করি আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। যারা অংশগ্রহণ করেছেন খুবই তারা ক্রীড়া মনোভাব নিয়েই খেলা চালিয়েছেন এবং আমাদের যিনি রেফারি ছিলেন অত্যন্ত কঠোর হাতেই উনি খেলাটা পরিচালনা করেছেন। আমি দুই দলকেই অভিনন্দন জানাই। পাশাপাশি আপনারা যারা দর্শক হিসেবে উপস্থিত ছিলেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে আপনাদের মাধ্যমে আসলে আমরা গ্রামীণ যেই সংস্কৃতি রয়েছে, গ্রামীণ যে খেলাগুলো রয়েছে সেগুলোকে আমরা পুনরুজ্জীবিত করতে চাই। আমরা আশাবাদী যে আগামী বছর গ্রামীণ যত ধরনের খেলা এই এলাকায় আগে ছিল কিন্তু এখন নাই, হারিয়ে যাচ্ছে, সেই খেলাগুলো আবারও আমরা উপজেলা প্রশাসনের মাধ্যমে আপনাদের সহযোগিতায় আমরা পুনরায় চালু করব। আজকে দুই দলকেই আমি ধন্যবাদ জানাই। খেলা আয়োজনের সাথে আমাদের যুব উন্নয়ন কর্মকর্তা সংশ্লিষ্ট ছিলেন, আমাদের সানফ্লাওয়ার স্কুলের সম্মানিত শিক্ষক সহ যারা এখানে সহযোগিতা করেছেন, আপনারা সাংবাদিক ভাইরা সহ প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আমরা চাই যে আপনাদের সহযোগিতা এবং পরামর্শে আমাদের যে নতুন দিন আছে সে নতুন দিন আরো সুন্দর হবে এবং আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে। এ পর্যায়ে আমাদের সামান্য টোকেন উপজেলা প্রশাসন হালুয়াঘাটের পক্ষ থেকে। প্রথমে আমি যারা আজকে রানার্স আপ হয়েছেন তাদের খেলোয়াড়দের এক এক করে সামনে আসার জন্য অনুরোধ করছি এবং একটি করে আপনারা টোকেন নিয়ে যাবেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দদের হাত থেকে। রানার্স আপ খেলোয়াড়রা একজন একজন করে আসবেন দয়া করে, যারা ম্যাচে খেলেছেন।
রানার্স আপ খেলোয়াড় একজন একজন করে আসেন।
একজন একজন।
স্যার, তুমি এক একজন।
রায়হান, শুভর পরে তানজির, শুভর পরে তানজির আসবে। অলির পরে মাসুদ,
কই মাসুদ?
পরে ইয়াসিন, ইয়াসিন, তামিম,
সাতটার বেশি আগে দিয়ে না স্যার, সাতটা করে কিন্তু খেলোয়াড় কয়টা দিছেন ওখানে স্যার?
তামিম আর আকাশ। এই অনেক আচ্ছা, তাহলে
আরে লাগবে না।
যারা ফরিদ মিয়া আসবে, ফরিদ মিয়া তো পুরস্কার আসেন।
হ্যাঁ, কাজী
পরে রাইসুল ইসলাম, রাইসুল ইসলাম, মাসুদ মিয়া, মাসুদ মিয়া, মেহেদী হাসান, জিন্নত আলী, শুভ তো একবার বললাম, আবার এই কোন শুভ মিয়া?
বাবু
আচ্ছা আপনি খেলছেন, দেখান, নেন নেন, আপনারা নেন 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 নেন,
বাবু আসো,
দেখাই যায় খেলছেন।
বাবু
ঠিক আছে, প্লেয়ার তো শেষ হলো না।
বাবু বাবু
আচ্ছা ঠিক আছে।
একদম।
আমরা নেই এটা।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।